আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সরকারি দপ্তর এবং সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে পাঁচ লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে। এক লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি civic volunteer, village police, sir এক লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি civic volunteer, village police, green police ইত্যাদি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এদের মাসিক পারিশ্রমিক আরো এক হাজার টাকা বৃদ্ধি করা হবে। রাজ্য পুলিশে এদের যুক্ত হওয়ার কোটাও দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করার প্রস্তাব করছি। আমি এই খাতে একশো আশি কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব করছি। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বর্তমান নির্দেশিকা অনুযায়ী civic volunteer, village police, green police ইত্যাদি সমেত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসাবে দু লক্ষ টাকা অথবা তিন লক্ষ টাকা পাওয়ার যোগ্য, তাদের এককালীন অবসরকালীন সুবিধা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার প্রস্তাব করছি। আমি এই খাতে একশো কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব করছি। আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মচারীদের মাসিক পারিশ্রমিক যথাক্রমে তিন হাজার টাকা ও তিন হাজার পাঁচশো টাকা করে বৃদ্ধি করা হলো। এর ফলে পঞ্চাশ হাজার কর্মী উপকৃত হবেন। এই উদ্দেশ্যে আমি বছরে দুশো অষ্টআশি কোটি টাকা বরাদ্দ করছি। আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে দু হাজার কুড়ি সালে যে সমস্ত বিভিন্ন শ্রেণীর IT কর্মীকে সরকারি নিয়ন্ত্রণে আনা হয়েছে, তাদের পারিশ্রমিকও ক্যাটেগরি অনুযায়ী বাড়ানো হলো। এর ফলে প্রায় বারো হাজার IT কর্মী উপকৃত হবেন, যার জন্য প্রতি বছর অতিরিক্ত ব্যয় হবে আনুমানিক একশো বত্রিশ কোটি টাকা। আপনারা জেনে খুশি হবেন যে Olympic, Asian Games, Commonwealth Games এবং সকল জাতীয় আন্তর্জাতিক গেমস অ্যান্ড স্পোর্টস চ্যাম্পিয়নশিপে সকল সোনা, রূপা ও ব্রোঞ্জ মেডেল জয়ীদের মেডেলের শ্রেণী ও শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পুলিশ প্রতিষ্ঠানে ডেপুটি সুপারিনটেন্ডেন্টের পদ পর্যন্ত এবং অন্যান্য সরকারি দপ্তরে সরকারি চাকরির সুযোগ দেওয়া হবে।
স্যার, আমরা জানুয়ারি মাসে চার শতাংশ ডিএ দিয়েছি, যার জন্য রাজ্য সরকারের কর্মচারী, শিক্ষক, পেনশনার ইত্যাদিরা দশ শতাংশ ডিএ পাচ্ছেন। মূল্য বৃদ্ধির হাত থেকে একটু রেহাই দেওয়ার জন্য আমাদের সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যে আরো চার পার্সেন্ট ডিএ দেওয়ার ঘোষণা করছি, যা লাগু হবে মে দু হাজার চব্বিশ মাস থেকে। আশা করি আমাদের কর্মচারী বৃন্দ এই ঘোষণায় খুশি হবেন। আমি যুবদের অ্যাপ্রেন্টিসশিপের সুবিধার জন্য একটি নতুন প্রকল্পের প্রস্তাব করছি। এই প্রকল্পে রাজ্য সরকার বিভিন্ন স্কুল এবং মাদ্রাসাতে ভোকেশনাল ট্রেনিং সেন্টার থেকে পাশ করা ছাত্র ছাত্রীদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট এবং পলিটেকনিক থেকে পাশ করা এবং যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়সী যুবক যুবতীদের বিভিন্ন শিল্প ক্ষেত্রে প্রশিক্ষণে সহায়তা দেবে। বিভিন্ন শিল্প সংস্থাতে এইসব ট্রেনিদের প্রশিক্ষণের সূচি অনুযায়ী অতিরিক্ত মাসিক পনেরোশো টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হবে। এই প্রকল্পে জন্য যারা বিশেষ করে প্রথাগত কাজে যুক্ত, আমি খুবই আনন্দের সঙ্গে তাদের জন্য West Bengal Artisans Financial Benefit Scheme দু হাজার চব্বিশ নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা করছি। এই প্রকল্পের প্রতিটি কারিগর এককালীন পনেরো হাজার টাকা এবং শিল্প সমবায় সমিতি দশ লক্ষ টাকা পর্যন্ত পাবেন তাদের যন্ত্রপাতি কেনার জন্য, কাজের শেডের নির্মাণ অথবা মেরামতির জন্য অথবা মার্কেটিং এ সহায়তার জন্য। এই প্রকল্পে এবছর দু লক্ষ কারিগরকে অন্তর্ভুক্ত করা হবে, যার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। এই প্রকল্পে আগামী চার বছরে আরো আট লক্ষ কারিগর এর আওতায় আনার লক্ষ্যমাত্রা স্থির করছি।